নাই তোমারে কোনো দিন, রসুল কোন দিন, কোন দিন, কোন দিন, কোন দিন দেখি নাই তোমারে কোন দিন, তবু আছো হৃদয়ে অমলিন, প্রেমেরই ভুবনে তোমারি বিরহ ব্যথায় নিশীথে শেফালিরা ঝরে, তুমি আছো হৃদয়ের গভীরে। হে রাসূল ভুলব তোমায় বল কি করে, তোমায় ভুলে যদি যাই গো কভু, সে হবে আমারই পরাজয়। আমার সকল আশার আলো সকলই অবেলায় হারিয়ে যাবে হায়, অবেলায় হারিয়ে যাবে হায়। রসুল তোমারে যতবার খুঁজেছি, কোরআনের পথ তো বুঝেছি। বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক না বে ঠিক? কোরআন কার জন্য? কোরআন কার জন্য? জান্নাত পাইলাম কার জন্য? রাসূলের জন্য। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ পাক যেন সকলকেই সেই রাসূলের উম্মত হিসাবে কবুল করেন। জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। নারে তাকবীর। তোমায় ভুলে যদি যাই গো কভু, সে হবে আমারই পরাজয়। আমার সকল আশার আলো অবেলায় হারিয়ে যাবে হায়, অবেলায় হারিয়ে যাবে হায়। তোমারে যতবার খুঁজেছি, কোরআনের পথ তো বুঝেছি, তোমারে যতবার খুঁজেছি, রসুল খুঁজেছি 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 খুঁজেছি, তোমারে যতবার খুঁজেছি কোরআনের পথ তত বুঝেছি, মাওলা তোমাকে চিনেছি। হে রাসূল নবীজি তোমার পাঠানো ঠিকানা পড়ে, তুমি আছো হৃদয়ের গভীরে। হে রাসূল ভুলব তোমায় বলো কি করে? বলেন বালাগাল আলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। রহে মেরে মাসকান, রহে মেরে মাসকান হাওয়ালাই মদিনা, বনে মেরে মদফন দিয়ার মদিনা। একটু জিকির করেন, জবানটা খুলে দিলটা আল্লাহর জন্য খালি করে জোরে সোরে পড়েন লা ইলাহা, লা ইলাহা, আর জোরে লা ইলাহা, লা লা ইলাহা, আর জোরে লা ইলাহা, লা লা ইলাহা। আদম হাওয়া আল্লাহ বানাইয়া দুনিয়াতে দিলেন পাঠাইয়া, হযরত আদম হাওয়া আল্লাহ বানাইয়া দুনিয়াতে দিলেন পাঠাইয়া। 300 বছর পর দোয়া কবুল, 300 বছর পর দোয়া কবুল, নূর নবীজির ওসিলায় লা ইলাহা, হয় না তো জোরে লা ইলাহা, আওয়াজ দিয়া লা ইলাহা। বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না, বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করো, বলেন আল্লাহু আকবার। দয়াল আল্লাহ দয়া কর পুরাও মনের বাসনা। লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, লা লা ইলাহা। কি খেলা খেলিলেন প্রভু ওই যে বাজে ডঙ্কা কারবালায়, কি খেলা খেলিলেন প্রভু ওই যে বাজে ডঙ্কা কারবালায়, নমরুদের ওই অগ্নিকুণ্ডে। বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। নমরুদের ওই অগ্নিকুণ্ডে ইব্রাহিম খলিলুল্লাহ। লা ইলাহা, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। হযরত সাদ্দাদ জান্নাত বানাইল, আবার মনের মতো সাজাইল। সাদ্দাদ জান্নাত বানাইল, আবার মনের মতো সাজাইল। কদম ফেলার আগেই মাওলা, বলেন আল্লাহু আকবার, আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার, নারে তাকবীর। কদম ফেলার আগেই মাওলা আজরাইলকে পাঠাইল। লা ইলাহা, লা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার প্রিয় মাতৃভূমি ভালুকা থানাদি, আমার দ্বিতীয় মাতৃভূমি এই অঞ্চল গোয়ারি চকিদার টেক বাইতুল আমান জামে মসজিদ একতা সমাজ কল্যাণ সংস্থা ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত চতুর্থ ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, যিনি এ দেশেরই কৃতি সন্তান, এই মাটিরই সন্তান, বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট শিক্ষাবিদ মাওলানা আব্দুল কাদের সাহেব দামাত বারকাতুহুম, সিনিয়র শিক্ষক গোয়ারি ভাউলিয়া বাজু বালিকা উচ্চ বিদ্যালয়, আহ্বায়ক অত্র মসজিদ নির্মাণ কমিটি, সহসভাপতি মাওলানা মোহাম্মদ শহীদুল্লাহ সাহেব, ইমাম চকিদার টেক পাঞ্জেগানা মসজিদ। প্রধান অতিথি যিনি একটু পরেই আমাদের মধ্যে হয়তোবা চলে আসবেন, তিনিও এই গোয়ারি মাটি এবং মানুষের সন্তান, যিনি এই ৫ নং বিরুনিয়া ইউনিয়নের একজন সুদক্ষ সফল চেয়ারম্যান ছিলেন।
তার আব্বা সেই মনসুর হাজী মনসুর আলী সাহেব এই কি বলে গোয়ারির এক সময়কার মেম্বার সদস্য ছিলেন না? ওনারই সুযোগ্য সন্তান মোহাম্মদ আব্দুল কাইয়ুম সরকার রিপন, সদস্য ভালুকা উপজেলা বিএনপি ও সাবেক চেয়ারম্যান ৫ নং বিরুনিয়া ইউনিয়ন পরিষদ ভালুকা। প্রধান মেহমান আন্তর্জাতিক মুফাসসিরে কোরআন হাফেজ মাওলানা মুফতি কাউসার আহমদ জিহাদি সাহেব যিনি আসতেছেন এবং অন্যান্য উলামায়ে কেরাম আমার সামনে উপবিষ্ট আছেন। এই গোয়ারি এবং ভাউলিয়া বাজু পাশ দিয়া হলো আপনার এই ভাটগাঁও অত্র অঞ্চলের আমার প্রিয় আমার বাবার বয়সের মুরব্বিয়ান নওজোয়ান ভাইরা, স্নেহের কচিকাঁচা ওয়াজ শ্রবণরতা আশেপাশে আমার পর্দার অন্তরালের শ্রদ্ধেয় মা ও বোনেরা, এবং তারই সাথে এই মাহফিলকে কেন্দ্র করে এখানে একটা বিশাল বড় মার্কেটের আয়োজন দেখলাম। এই মার্কেটে যারা রয়েছেন ক্রেতা বিক্রেতা প্রিয় ভাই ও বোনেরা, সর্বাগ্রে মহামালিকের দরবারে অবনত মস্তকে লক্ষ কোটি শুকুর সুজুদ আদায় করি যে মহামালিক ইচ্ছে করলে আপনাকে আমাকে ওই যে বন জঙ্গলের জীব জানোয়ার রয়েছে, আল্লাহ আপনাকে আমাকে ইচ্ছে করলে ওই বন জঙ্গলের জীব জানোয়ার বানাইতে পারতেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আপনাকে আমাকে দয়া করে, মায়া করে, মেহেরবানি করে এই পৃথিবীর মধ্যে আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা জীব বানিয়ে সর্বশ্রেষ্ঠ জাতি মুসলমানের ঘরে মুসলমান হিসাবে জন্ম নেওয়ার সুযোগ দিছেন। আল্লাহ ইচ্ছে করলে আপনাকে আমাকে বৌদ্ধের ঘরে, খ্রিস্টানের ঘরে, নাস্তিকের ঘরে, মুশরিকের ঘরে পাঠাইতে পারতেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ মেহেরবানি করে মুসলমানের ঘরে মুসলমান হিসেবে জন্ম নেওয়ার সুযোগ দিয়েছেন। শুধু তাই না, আজ আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠ উম্মত বানিয়ে আজকে এই যে এই চৌকিদার টেক বাইতুল আমান জামে মসজিদ নতুন মসজিদকে কেন্দ্র করে একতা সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে যে এই আয়োজন, আল্লাহ পাক এই মুহূর্তে অত্র অঞ্চলের কতিপয় কোরআন প্রেমিক, দ্বীন প্রেমিক, ইসলাম প্রেমিক, নবী প্রেমিক, আলেম প্রেমিক, দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে নিজেকে মুক্ত করে স্ত্রী সন্তান এই সমস্ত সংসারে মহব্বত ছেড়ে দিয়ে এই মুহূর্তে এই জামে মসজিদের এই পাশেই এই মাঠের মধ্যে আল্লাহ রসুলের ভাষ্য অনুযায়ী জালিসুর রহমান বেহেশতের বাগান, আল্লাহ তাআলা আপনাকে আমাকে বেহেশতের বাগানে আসবার এবং বসবার সুযোগ এনায়েত করেছেন। এতে আপনারা খুশি না বেজার? আওয়াজ দিয়ে বলুন, আপনারা খুশি না বেজার? আপনারা কম খুশি না বেশি খুশি? তাই যদি হয় আসুন সর্বাগ্রে যে আল্লাহ আপনাকে আমাকে এতগুলো নিয়ামত দিয়ে ধন্য করলেন, ওই আল্লাহকে রাজি খুশি করবার জন্য আমরা একটু শুকরিয়া আদায় করি। সকলে পড়ে আলহামদুলিল্লাহ।
আরেকটু জোরে বলি আলহামদুলিল্লাহ। এই পিছনে সবাই একসাথে বলি না আলহামদুলিল্লাহ। এই যে আলহামদুলিল্লাহ বললাম, আল্লাহর শুকরিয়া আদায় করে কি শেষ করে ফেললাম? না। কোন বক্তা তার বক্তৃতার মাধ্যমে, কোন কবি তার কবিতার মাধ্যমে, কোন লেখক তার লেখনের মাধ্যমে, হ্যাঁ, এই পৃথিবীতে আল্লাহর শুকরিয়া আদায় করে শেষ করতে পারবে না। এটা আমার কথা না, আল্লাহ তার কোরআনুল কারীমের মধ্যে এভাবে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। আল্লাহ অন্য আয়াতে বলেন, ولو أن ما في الأرض من شجرة أقلام والبحر يمده من بعده سبعة أبحر ما نفدت كلمات الله। আমার প্রিয় ভাইরা, আল্লাহ বলছেন, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে কি না দিলাম, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কেমনে আমি আল্লাহর সাথে কুফরি করো, ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা একদিন মৃত ছিলে, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, ফা আহইয়াকুম, আমি তোদেরকে জীবন দিলাম, সুম্মা ইউমীতুকুম, জীবন দেওয়ার পরে আবার তোমাদের মরণ হবে, সুম্মা ইউহয়িকুম, আবার মরণের পরে আবার তোমাদের জীবন দেওয়া হবে, আমি আল্লাহ তোমাদেরকে জীবন দিব, সুম্মা ইলাইহি তুরজাউন, এরপরে আল্লাহর দিকেই তোমাদেরকে ফিরে যেতে হবে। এ আমার ভাইয়ারা, ও মা বোনরা, খেয়াল করে শুনুন, আমার আল্লাহ জমিনের মধ্যে কত মানুষকে এই পৃথিবীর মধ্যে পাঠাইছেন। পাঠানোর পরে হাত ছিল, পা ছিল, কিন্তু এমন অনেক মানুষ আছে হাত দিয়ে ধরতে পারে না, হাত ল্যাংড়া হয়ে গেছে, লুলা হয়ে গেছে, প্যারালাইসিস হয়েছে, এরকম আছে না নাই? কথা বলেন না, আছে না নাই? আবার পা প্যারালাইসিস হয়েছে, চলাফেরা করতে পারে না। চোখ আছে, এমন বহুত লোক আছে চোখ দিয়া দেখতে পারে না, কথা বলেন ঠিক না বেঠিক? জবান আছে, জবান দিয়েও অনেক মানুষ কথা বলতে পারে না। আমার আল্লাহ আপনার আমার এই দেহের মধ্যে কত দামি দামি আল্লাহর কুদরতের সেই নিয়ামত ফিট করে দিলেন। আমার আল্লাহ এই মুখটার মধ্যে, ফেসটার মধ্যে আমার আল্লাহ কি কুদরতের খেলাটা খেলাইলেন, একদিন তো একটু চিন্তা করে দেখলেন না। উপরে কপাল, কপালের নিচ দিক দিয়া চোখ, চোখটা একটু গাড়ার ভিতরে, এটার মধ্যে তো আল্লাহর কুদরত আছে, আছে না নাই? চোখের পরে নাক, নাকের পরে মুখ। যদি এমনটি হইতো আমার আল্লাহ রাব্বুল আলামিন নাক দিছেন সামনে দিয়া, মুখটা দিছেন, যদি পিছন দিক দিয়া দিতেন, দিতে পারলে আল্লাহ পাক ইচ্ছা করলে দিতে পারতেন। কথা বলেন ঠিক না বে ঠিক? কিন্তু যদি নাক সামনে থাকতো, যদি মুখ অথবা চোখ পিছনে থাকতো, তাহলে সুবিধা না অসুবিধা? কথা কয় না। চোখ সামনে মনে করেন কোনো কিছু খাবেন তো চোখের বলতো, এই চোখ দেখতো ভালো আছে কিনা, চোখে দেখে বলছে ওকে, পরে ওকে বললে হবে না, এটা আবার নাকে ওকে বলতে হবে। তোর নাকের কাছে এই নাক যদি পিঠের দিক দিয়ে থাকতো তাহলে এইটারে ঘুরায় নিয়ে বলতো, এই নাক তুই একটু টেস্ট করে দেখ এটা পচা না বালা। কথা বুঝতেছেন আপনারা? এই কুদরতটা কার? আওয়াজ দিয়ে বলেন কার? আমার আল্লাহ এই নাকের মধ্যে এমন এক ঘ্রাণ শক্তি দিয়ে দিয়েছেন, এমন এক ইঞ্জিনিয়ার বানাইছেন আমার আল্লাহ। নাককে, নাক বলে যদি খারাপ থাকে নাক সিগন্যাল দেয় না, এটা খাওয়া যাবে না, এটা পৌঁছা নষ্ট। আর যদি ভালো থাকে নাক বলে হ্যাঁ এটা ভালো আছে। এরপরে আমরা মুখ দিয়া চিবায়া চিবায়া সেইগুলো আমরা আহরণ করি, খাই, আমরা ভক্ষণ করি। আমার আল্লাহ বলেন, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহর এই সমস্ত নিয়ামতের কথা লিখতে গিয়া সাত সমুদ্রের সাথে আরো সাত সমুদ্র সম্পৃক্ত করে, ওই যে প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, উত্তর মহাসাগর, দক্ষিণ মহাসাগর, পদ্মা, মেঘনা, যমুনা, ধলেশ্বরী, আড়িয়ালখা, শীতলক্ষা, সুরমা, এই যে পৃথিবীতে যত নদী আর সাগর আছে, এগুলোর মধ্যে যত পানি আছে সব পানিগুলিকে কালি বানায়া, আর গোটা পৃথিবীতে যত বৃক্ষ আছে সমস্ত বৃক্ষগুলিকে যদি কালি বানায়া আমি আল্লাহর গুণগানের কথা লিখতে শুরু করে দাও, আমার আল্লাহ বলেন, এরে বান্দা, সব কালি পানি গাছ বৃক্ষ শেষ হয়ে যাবে, আমি আল্লাহর গুণগানের কথা লিখে শেষ করতে পারবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, বলে একবার তো ওই পরিমাণ পানিকে কালি বানায়া, বৃক্ষকে কলম বানায়া লিখতে শুরু করলাম, বলে লিখতে গিয়া একবার শেষ করছো, দ্বিতীয়বারও আবার যখন লিখতে শুরু করবা, আমার আল্লাহ বলছেন ওয়ালাউ জিইনা বিমিসলিহি মাদাদা, বলে আবারও ওই পরিমাণ পানি, ওই পরিমাণ কালি কলম শেষ হয়ে যাবে, আমি আল্লাহর গুণগানের কথা লিখে শেষ করতে পারবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আরেকটু চিৎকার মেরে সবাই বলি আলহামদুলিল্লাহ, আরেকটু জোরে বলে আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমি দাওয়াত দিচ্ছি এই পাশে যে সমস্ত যুবক ভাইরা এবং আমার মুসলমান ভাইরা যারা এই দোকানপাটে আছেন, এটা যখন একটা মুহির মেলা জমাই দিছে, এদিকে একটা মুহির মেলা আছে না, আমি জীবনে যাই নাই, শুনছি এটা বলে খুব জমে, এটা এখনো হয় নাকি?
এখনো হয় না? এটা ছোট সময় শুনছি, এটা আষাঢ় মাস না কোন সময় বৃষ্টির সময় এটা মানুষে কয় কলে মুহির মেলাত যায়। এখন দিহি মুহির মেলা আপনার প্রত্যেকটা মাহফিলের সামনে জমতে আছে। কথা কোন ঠিক না ঠিক? আচ্ছা, আপনাদেরকে জিজ্ঞেস করি, এই যে এখানে যে সমস্ত জিনিসগুলা নিয়ে বসে রয়েছে, এটা তো একটা হইলো যে ফেসান্যা ফেসান্যা, এটার নাম কি জিলাপি না? কথা কন না কা? জিলাপি। আর আলাদা বানায় এরকম বড় বড়, এটার নাম কি? গুলগুল্লা। কথা কন না কা? ওটার নাম গুলগুল্লা, তাই তো? তারপর আবার এটা যে লম্বা লম্বা আঙ্গুলের মতো, এটা আঙ্গুলিয়া, বাদাম, বুট। আচ্ছা কোন এইটা আজকে এইখানে না কিনিয়া এই বাউলিয়া বাজার এটা পাওয়া যায় না? কথা কোন একটা পাওয়া যায় না? তারপরে আপনাকে নন্দীবাড়ি এটা আছে না? বালুকা বাজারে তো কথাই নাই। কথা বলেন ঠিক না ঠিক? তাহলে এই গুলগুল্লা আর জিলাপি খাওয়ানোর লাগে আজকের এই মাহফিল বাদ দেয়া হে না এই রাগ পয়সা কাম করুন যাইব? এই জন্য দাওয়াত দিলাম যুবক ভাইরা সহ যারা আশেপাশে আছেন এবং বাসা বাড়িতে যারা বসে রয়েছেন তাদেরকে দাওয়াত দিলাম, এই মজলিসে এসে বসে পড়েন, আল্লাহ পাক যেন আসার তৌফিক দান করেন, বলেন আমিন। আমি 3 যুগ আগের থেকে আপনাদের এই গোয়ার বাউলিয়া বাজুর, হ্যাঁ, এই যে তারপরে কি বলে বাটগাঁও, এই এলাকার মধ্যে আমি বিচরণ করি, দীর্ঘ 3 যুগ পার হয়ে গেছে। ওই ছোট্ট কাল থেকে যাদেরকে দেখছি আজকে অনেকেই দুনিয়ার মধ্যে নাই, এই মজলিসে নাই। কথা বলেন ঠিক কিনা? এদিক দিয়ে সরকার বাড়ি যদি আমরা তালাশ করি, ওই যে রিপন চেয়ারম্যান সাহেবের আব্বা মনসুর মেম্বার সাহেব আছে দুনিয়ার মধ্যে নাই। তার রিপন সাহেবের দাদা ওই যে মুরব্বী সাহেদ আলী সরকার আছে দুনিয়ার মধ্যে? আর একটু সামনে যান, নাজিমুদ্দিন সরকার দুনিয়ার মধ্যে আছে। এই দিক দিয়ে খন্দকার বাড়ি যান, সালাম খন্দকার সাহেব মুরব্বী মানুষ, আজান দিত গয়ের মসজিদে, ঠিক ঠিক কিনা বলেন? তবলিগ জামাত করতো, করতো কি করতো না? আজকে কোথায়? কবর দেশে। কাজী আশাবুদ্দিন খন্দকার মুরব্বী আজকে দুনিয়ার মধ্যে নাই। কথা বলেন ঠিক না ঠিক? এই দিক দিয়া বাগগাঁও আপনার বাউলিয়া বাজার যদি যান, ওই দিক দিয়েও দেখবেন অনেক মুরব্বী অন্ধকার কবরে চলে গেছে। কথা কোন ঠিক না? এই দিক দিয়ে যদি বাটগাঁও আসেন, এরকম ভাবে যদি আমি বলতে থাকি অনেকের নাম বলতে পারবো, অথচ আজকে তারা এই দুনিয়ার মধ্যে নাই, অন্ধকার কবরে চলে গেছে। কথা কোন ঠিক না? আবার 20-50 বছর পরে আমরা এখানে যারা বসা আছি তারাও থাকবো না, কবরে চলে যাব। কথা।